তো সকাল সকাল গুড মর্নিং আমার সমস্ত বন্ধুদেরকে, and welcome to my YouTube channel Samir Kalindi official vlog video. তা আজকেও একটা নতুন ব্লগ ভিডিও তুলে ধরতে চলেছি। তো আজকের দিনটা বলে দিই, আজকের দিনটা যে রাতটা পেরিয়ে গেল সেটা ছিল জ্যৈষ্ঠের কুড়ি দিন, আর প্রোগ্রাম ছিল আমাদের বড়াকডি টামনা থানা। তো আসার টাইমে ব্লগ ভিডিও বানাতে পারিনি, তো এখন সকাল সকাল যে একটা রুটিন, সেই রুটিনে চলে এসেছি। তো আজকে নাচটা সেই সঞ্জয় ওরাং পোস্টার দেখতে পাচ্ছ, সেই সঞ্জয় ওরাং আর সাথে বিখ্যাত মানে ছৌ ওস্তাদ মানে পদ্মশ্রী গম্ভীর সিং মুড়া, তার সাথেই নাচ ছিল আমাদের এই বড়াকডি টামনা থানায় অন্তর্গত এই বড়াকডি গ্রামে। তো মানে এই দুই দলেরই আজকে ব্লগ ভিডিওটা হতে চলছে। তো ভিডিওটা না টানিয়ে করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও যারা এখনও করেও নাই। আর নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগে থাকলে একটা লাইক করে দিবে। তো চলো ইয়ার পরলে ব্যাক ক্যামেরায় দেখাই আজকের পরিস্থিতিটা কি আছে। আজকে মানে খুব একটা সুন্দর ব্লগ ভিডিও বানতে চলছে, তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই এখন কি হচ্ছে না হচ্ছে। তো এইদিকে দেখতে পাচ্ছ মানে সঞ্জয় দার তিন তাল শেষ হয়ে গেছে, আর এদিকে খোলাখুলি চলছে ড্রেস পোশাক। আর এদিকে সঞ্জয় দা দেখতে পাচ্ছ, একবার দে থেলি ভেগা ভেগি সঞ্জয় দা গুটা গুটি করছে। এদিকে সব আমাদের তিন তাল শেষ হয়ে গেল। আর এদিকে এদিকে সুজিতকে এদিকে দেখতে পাচ্ছ আমাদের তিন তাল শেষ, আর এদিকে সুমন গুটাগুটি চলছে। আর আর এদিকে দেখতে পাচ্ছ শ্রীপদ। আর আজকের আসরটা বড়াক দিয়েছিল, দেখতে পাচ্ছ। এদিকে মনে হয় পেমেন্ট টেমেন্ট হচ্ছে নাকি, সঞ্জয় দাররা সবাই আছে। এদিকে বুঝা মতো চলছে।
তোমার ঘরের মিটারটা কে লাগাইছিল? ভালো করে ওই সকলটা দেখে নিয়ে আর কথাটা বলো। হ্যাঁ,
কি ব্যাপারটা?
তুমি পয়সা দিলে আর তুমি খেয়াল হচ্ছে
কি
কোন ফাঁকা আছে বসাবে।
দিয়ে আসল কই উত্তমের সঙ্গে আছে লো চার্জার বটে। হ্যাঁ তো দাঁড়া দিছি। আর দেখতে পাচ্ছ দাঁড়ায় আমাকে এখন মাচিস খুঁজছে। এটা কি মাচিস খুঁজার টাইম? আমার মার ভিডিও বানাচ্ছি। আর বাপে এদিকে ঢলনা গাড়া গিলা রাখা রাখা আছে। আর এদিকে গম্ভীর সিং, মানে আগে পোস্টারটা দেখেন লিয়ার পর কিরাত কিরাতিন দিবে। দেখতে পাচ্ছ পদ্মশ্রী গম্ভীর সিং মুড়া। আর এদিকে কিরাত কিরাতিন চলবে কি আর পরে
এই দেখ, এটা বদমাইশি করছিস।
আরো এই হাও কইছে। এদিকে সমটা সমটি হয়ে গেছে। এরপর কি দিয়াবে? হ্যাঁ
ঘরে যায়নি সালা।
এই যে দেখতে পাচ্ছ কত বয়স করলে নাচ করে। বংশীধর কাকু কোথায় আছে দেখতে নেই পাচ্ছি। এদিকে সব ঘুমায় নিয়েছে,
চব্বিশ ঘন্টা ইয়াতে পাইনি আরে
দেখতে পাচ্ছ সবাই ঘুমায় গেছে।
চব্বিশ ঘন্টা পাইনি।
হ্যাঁ আর এদিকে যথাযথ যে গরমটা ছিল রাতে যথাযথ বিছানা বিছানা। আর আজকের আসরটা মানে বুঝতেই পেরছ।
এরকম শালা ইয়াতে ফুরান যাবে, তারপরে তো ঢুকবো রে আমরা।
দেখতে পাচ্ছ এইটা হইলো ওস্তাদ পদ্মশ্রী গম্ভীর সিং মুড়ার গিরি রুম। দুই দলের ব্লক তুলে ধরছি দেখতে পাচ্ছ আজকে। আর এইদিকে মুখোশ সবগুলো আছে।
না না রে।
দেখো এতনা বয়স করে নাচ করছে। একবার হাই করে দে রে বাবু, তোরা তো হাই করে। আর দেখতে পাচ্ছ মানে পালা দিছে মনে হয় কিরাত কিরাতিন লয়।
আর এটা হইলো গাড়িটা, আমাদের সব সমতা সমটি রেডি হয়ে গেছে, ইয়ার পরে বাইরালেই হইল। আর এইদিকে তপন মাস্টার দেখছে, ওরা সীসা লাগাই দিয়েছে। আর আজকে নাচার আসরটা ঘুরে গাড়ি উঠবার গাড়ি লে দেখাই দি আজকে কতগুলা দর্শক হয়েছিল। আর এদিকে আমার কিছু বন্ধু আছে দেখতে পাচ্ছ, এরা আমাকে আগেলেই চেনা মানুষজন পরিচয় আছে। হ্যাঁ, আর এদিকে গোটা রাতটা তাপসে আজ ঘুম দিয়েছে, অন্য কিছু না। আর হাতে লাগে গেছে। আর আজকে নাচের আসর দেখো প্রচন্ড মতন ভিড় হয়ে আছে। আর ধারে ধারে দেখো ওইদিকে যা চলে সকাল সকাল চলছে। আর আয়া ভাটা গলা আমাদের নাচটা আছে। আর এদিকে গুটে গুটি সবাই বান টান দিকে চলে গেছে। আর এটা ওস্তাদ গম্ভীর সিং মুড়ার ছেলেগুলা দেখতে। আর এদিকে মুখোশ ফুখোশ কি কি করছে। আর ছোট দেখো দেখতে পাচ্ছ, এখন সেই রবি আর বিজয় এখন দেখাই নেই, ওরা রাখো দেখাবার চেষ্টা করে সব বান দিকে চলে গেছে। আসুক আর সবাইকে দেখাবার চেষ্টা করছি। দেখতে পাচ্ছ বংশীধর কাকু গল্প সল্প চলছে। ছবি ছাড়বি না, একটা ছবি ছাড়বি না, পোস্ট করবি না ফেসবুকের। এইদিকে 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 দাঁড়াও, এইরপর ফটোশুট হবে দুই একটা। দেখতে পাচ্ছ বংশীধর কাকুর সঙ্গে ফটোশুট চলছে। এইদিকে খাকে মুখোশ খাপাই দিচ্ছে দেখতে পাচ্ছ, ভালোই তো ইয়া গেছে।
এতটুকু ফাড়বি না তো তুই ফাড়ি নিবি যে ঘরে তাই।
এই মুখোশটা দিয়ে দিল,
দালাল দেখলি, দালালটাকে দেখলি?
এইটা দিয়ে দিল মুখোশটা। কই উঠাও না, উঠাও একটু এইদিকে দেখাও না, দেখাও মুখোশটা এইদিকে দেখাও, হাতটাই ধরে।
আর মায়া পড়বে।
এটা দিয়ে দিল তিন বড় তো সুরেরটা। আর এদিকে অভিরাম দা আছে। অভিরাম দা হাই করে দে। গণেশ এদিকে ছোট দে। এই টাকলা মাথাটা ব্রেন্ড দমে। আর এদিকে নাচার আসরটা এরপর কন্টিনিউ করছি কিছুক্ষণ পরে। তপন মাস্টার এরপরে ধীরে ধীরে সবাই চলে আইলো, কারণ সবাই চান করতে চলে গিয়েছিল। এদিকে দেখতে পাচ্ছ আমাদের কনসার্ট মাস্টার, একবার হাই করো, নমস্কার কোনো তো করো, কত লোকে দেখছে।
নমস্কার, আপনারা ভালো থাকুন, আমিও ভালো আছি।
হ্যাঁ,
তবে এখন বড় খারাপ লাগছে এখন।
এটা ওস্তাদের ভাই। আর যা রাতটা ঘুমাই করে এখনটুকু নেমে করে আরটুকু পোজ দিছে, মানে বুঝতেই পারছো কাকে বলছি সেটা।
ইয়ার সঙ্গে লারি বাবা ইয়ার যা vlog video সবাই দেখে মানে ইয়ার যে সাবস্ক্রাইব আর যে ইয়ার শেয়ার।
কি ব্যাপার দাদা তোমার, কি ব্যাপার?
বাবার নাম কি সেটা
আর এইদিকে
বাবার নাম নিয়েছি বাবা।
আর এইদিকে দেখতে পাচ্ছ গ্রুপ তো আছে, ইয়াদের পালা দিয়ে আছে ঢেরক্ষণ হইলে এখনো শেষ হয় নাই। এদিকে আমাদের সখী গিলানে কি কি খাচ্ছে, কি চলছে? এই যে ইডলি, যে ইডলি খাওয়া চলছে, আর মুখটা সেই ফুলাই দিছে দেখতে পাচ্ছ। এদিকে না না না, আর এদিকে এখনো না শেষ হয় নাই।
আর এদিকে দেখতে পাচ্ছ দুইও গাড়ি লাগে আছে, সঞ্জয় ওরাং আর গম্ভীর সিং এর গাড়ি লাগে আছে। আর দেখতে পাচ্ছ বিজয়ের সঙ্গে মানে ঢের ক্ষণের পরে দেখা হচ্ছে। একটা হাই করে দে রে ভাই, তুই তো আজকাল আজকাল বিজয় সেই লেভেলের হয়ে গেছে কে বিজয়। আর কি কি দেখে সেগুলাও দেখাই দিছি মোবাইলে, শুধু গানা ফানা হেডফোন তো ঢুকাই আছে, বুঝতেই পারছো বিজয়ের সেই ব্যাপার। আর দেখতে পাচ্ছ সবাই আর পর অসুরগণ বাইরে আছে, এদের হয়ে গেল বুঝতেই পারছো। আর আজকে সুরপাটিটাকেও লিবার চেষ্টা করবো গম্ভীর সিং এর। এই আসর দিকে যাওয়া হচ্ছে,
আচ্ছা, ওটা আমি বন্ধ করবো। হ্যাঁ, এই তো আমরা ছাড়ি দিলি তো। ওটাকে ছাড়ো না, না ছাড়ো, একটু সময় কিছু খাই না। আর লোক তো খাইয়াই নাই রে। না মুড় বসে দেখাই দেবো কত বড় মাঠ আছে। ইয়ারলে মাঠ কোনো কোনো চাঁদে দিতে নাই। এই।
দেখতে পাচ্ছি এদিকে কার্তিক সিং এর মানে সব শেষ হইল, তারপর খুলা পাইটা চলছে, খুলা পাইটা চলছে। আর এই তো ঘুমাই ভকু হয়ে গেছে বাপ, দমে আরো পালা করছিস। আর দেখতে পাচ্ছ ভিড় পাবলিক। এরপর খোলাখুলি এদের চলছে। আর এদিকে কাকু আছে, এইটা হলো ওস্তাদ, যারা নাই চিনো তাদেরকে বলে দিই, এটা হলো কার্তিক সিং। এদিকে খুলা পাইটা চলছে।
আর এগুলা হলো পাবলিক রিচ। ও বাবা, দেখতেই পাচ্ছ অনেক দিনের পরে নাচ করা আছে। আরে ভাই ধরে লিছি রে ভাই, হ্যাঁ গোটাটাই নিতে হবে কেন? আজকে দেখতে পাচ্ছ কি কি ছৌ শিল্পী একদিনটা ধরে তুলবো। আর এদিকে সঞ্জয়দার গাড়ি একদম লোডিং হয়ে রেডি, মানে আগেই সময় হয়েছিল, সামান ছিল ওই জন্য হয়ে গেল। আর এইদিকে এইদিকেও শেষ হয়ে এলো। আর এদিকে দাঁড়াই আজকে বিড়ি খাচ্ছে, মানে দেড় দিন পরে বিড়ি খায় নাকি দাদা? তো বন্ধুরা মানে ব্লগ ভিডিওটা কি মতন লাগিল জানি নাই, তবে আশা করি ভালোই লাগবে, কারণ এই মতনই ব্লগ ভিডিও প্রতিবার তুলে ধরি। তো যদি ভিডিওটা ভালো লাগে থেকেছে তো একটা লাইক করে দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজকের ভিডিওটা এখানটায় সমাপ্ত করছি, তারপরে পর মানে পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকো, একটা আরও নতুন করে ব্লগ ভিডিও নিয়ে আসবো। ততক্ষণলে সব বন্ধুকে জোহার দণ্ডবোধ, এই মতনই সাপোর্ট করো। তো এইখানটায় শেষ করে দিই।